হাই বন্ধুরা, আবার চলে এলাম দেখো আমার বইয়ের সেকেন্ড পার্টের পেজ নাম্বার দশের পড়া নিয়ে। দেখো এখানে কি বলেছে, দেখো শিক্ষার্থী ছবি বৈশিষ্ট্য দেখে সংখ্যার সঙ্গে সমবায় করবে। দেখো কোনটা কতটা, দেখো হাতে কটা আঙুল, হাতে দুটো হাত মিলিয়ে কটা আঙুল, দশটা আঙুল। তাহলে দুই হাতে আঙুল আছে দশটা, তাহলে বাংলায় দশ, ইংরেজিতে টেন। তারপরে দেখো কটা পাতা আছে এখানে গুনতে হবে। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। তাহলে বাংলায় নয় লিখেছি। দেখো বন্ধুরা বাংলায় নয় লিখেছি, বাংলায় নয় আর ইংরেজিতে নাইন। তারপরে দেখো কামিনী পাতা আছে, মানে কামিনীর পাতা আছে নটা। তারপরে দেখো মাকড়সার পা আছে কটা, দেখো আটটা, একটা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। দেখো বাংলায় আট আর ইংরেজিতে এইট। তারপরে দেখো মাছের পাখনা আছে কটা থাকে, সাতটা। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। তাহলে বাংলায় সাত আর ইংরেজিতে সেভেন। তারপরে দেখো পিঁপড়ের পা আছে কটা, ছটা। দেখো সামনে দুটো আর এখানে দুটো দুটো চারটে, চার আর দুয়ে ছটা। দেখো ছটা, বাংলায় ছয় আর ইংরাজিতে সিক্স। তাহলে আমাদের একটা হাতের আঙুল কটা থাকে, পাঁচটা। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে বাংলায় পাঁচ আর ইংরেজিতে ফাইভ। আর গরুর কটা পা থাকে, চারটে। দেখো বাংলায় চার আর ইংরাজিতে ফোর। অটোর অটো অটোর চাকা কটা, চারটে। তাহলে বাংলায় চার, ইংরাজিতে ফোর। তারপরে পায়রার পা আছে, পায়রার কটা পা আছে, দুটো। বাং তাহলে বাংলায় দুই আর ইংরাজিতে টু। তারপর দেখো একটা আমের কটা আঁটি থাকে, একটাই আঁটি থাকে, তাহলে এক বাংলায় এক আর ইংরেজিতে ওয়ান। দেখো গাছে কোনোই লঙ্কা নেই, গাছে লঙ্কা গাছে লঙ্কা নেই, তার মানে কোনোই লঙ্কা নেই। দেখো বাংলায় শূন্য, ইংরেজিতে জিরো। তাহলে বন্ধুরা দেখো এটা বুঝতে পেরেছো, আশা করি পড়াটা তোমরা বুঝতে পেরেছো। আর আমার পড়াটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, দেখা অবশ্যই লাইক করো। দেখো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছি তোমরা ভিডিও দেখছো কিন্তু কেউ লাইক করছো না। লাইক বারবার করে বলছি, আমার ভিডিওটা তোমরা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। লাইক না করলে দেখো, লাইক করলে তোমাদের প্রতি আমার ভিডিও বানাতে আরও ইচ্ছা প্রকাশ আরও ইচ্ছা জাগবে, আরও আরও নতুন ভিডিও পাবে। তাই বন্ধুরা বলছি তোমরা ভিডিওটা দেখে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।